যে কোনো বিকাশের দোকানে গিয়া এই নাম্বারে রিচার্জ করবেন। এই নাম্বারে রিচার্জ করার পর আপনার পার্সোনাল ফোন নাম্বারটা দিবেন। তো এই নাম্বারে রিচার্জ করলে আপনার পার্সোনাল ফোন নাম্বারটায় বিশ ডিজিটের একটা কোড আসবে। হ্যাঁ, তো বিশ ডিজিটের কোডটা আপনি মিটার আইসা যেভাবে যেভাবে যে কোডটা থাকবে সেভাবে টিপ দিয়া, হ্যাঁ, ওকে বাটন টিপ দিবেন, তাহলে টাকা রিচার্জ হয়ে যাবে। এভাবে দুইবার করবেন। তিনবারের সময় আর টিপা লাগবে না, মোবাইলে রিচার্জ করলে যেরকম সরাসরি টাকা ঢুকে যায়, তিনবারের সময় মিটারে সরাসরি টাকা ঢুকে যাবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই জানেন বর্তমান সময়ে সরকার জোরালো আইন প্রণয়ন করেছে, আগের কার্ড পরিবর্তে এখন মিটার প্রিপেইড মিটার ব্যবহার করতে হবে। তথাপি অবশ্যই মিটার কার্ড আগের কার্ডের পরিবর্তে বর্তমানে প্রিপেড কার্ড সকলের বাড়িতেই পৌঁছে দিয়েছে এবং সেটিং করে দিয়েছেন। অবশ্যই আমরা যেহেতু নতুন মিটার কার্ড আগের কার্ডের পরিবর্তে এখন যেহেতু প্রিপেড কার্ড দিয়েছে, আমরা অনেকে ব্যবহার জানি না। সুতরাং প্রথমেই আমরা জেনে নেব কীভাবে রিচার্জ করতে হয়। আমাদেরকে যে একটি কার্ড দিয়েছে ওই কার্ড নাম্বারে আমরা যে কোনো বিকাশ দোকান থেকেই রিচার্জ করবো। প্রথমেই বিশ ডিজিটের একটি নাম্বার দেওয়া হবে। বিশ ডিজিটের নাম্বারটি আমরা একটা নাম্বার দিলে ওই নাম্বারে কোডটি আসলে আপনি মিটারে ডায়াল করবেন। ডায়াল করে বিশ নাম বিশ ডিজিটের নাম্বারটি পুড়িয়ে আপনি এন্টার প্রেস করবেন। এই বাটনে, নীল বাটনটাতে প্রেস করবেন। যদি আপনার টাকা না আসে পরবর্তীতে আবার দিবেন। টাকা আসলে আপনি চেক করতে পারবেন টাকা আসছে কিনা, আপনি ব্যালেন্স চেক করবেন এইট জিরো ওয়ান, তারপরে এন্টার প্রেস করবেন, দেখবেন আপনার টাকা কত আসছে। আমার এখানে আসছে হচ্ছে মাইনাস থার্টি ওয়ান টাকা আছে, অর্থাৎ মাইনাস পয়েন্টে আছে, টাকা রিচার্জ করা লাগবে আর কি। তারপরে হচ্ছে আপনি কতটা কত ইউনিট ব্যবহার করেছেন আপনি ইউনিট চেক করতে পারবেন, জিরো ওয়ান, তারপরে এন্টার প্রেস করবেন আপনি কত ইউনিট ব্যবহার করেছেন এবং আপনি টোটাল ইউনিট কত ইউনিট ব্যবহার করেছেন জিরো টু প্রেস করলে আপনি বুঝতে পারবেন কত ইউনিট আপনি সেটিং করার পর থেকে আপনি কত ইউনিট ব্যবহার করেছেন। তারপরে হচ্ছে আপনি এই যে আপনার এই ইউনিট প্রতি ইউনিটের বিল কত টাকা আপনি ইউনিট চেক করতে পারবেন। জিরো জিরো থ্রি ডায়াল করলে আপনি ইউনিট চেক করতে পারবেন। তারপর হচ্ছে আপনি ডেট চেক করতে পারবেন, আপনার মিটারে কত আজকে তারিখ কত আছে আপনি ডেটও চেক করতে পারবেন। জিরো ফোর ডায়াল করলে আপনি ডেট চেক করতে পারবেন, আজকের দিনের ডেট কত। তারপরে হচ্ছে আপনি ইমার্জেন্সি লোন নেওয়ার জন্য double zero double zero enter click করলে আপনি লোন নিতে পারবেন। এ হচ্ছে বর্তমান প্রিপেইড মিটার ব্যবহারের কিছু নিয়মাবলী। আসলে সব কিছু নতুন থাকে, নতুন থাকতে থাকতে মানুষ করতে করতে শিখে যায়। আসলে তেমন কঠিন কিছু না, যদিও বা হয়রানিমূলক একটি চিন্তা মাথায় আসে, আসলে এটা আসতেই কেটে যাবে, তেমন কিছু না। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।